প্রয়াগরাজে অনেকেই স্নান করেছেন, কিন্তু প্রায় 45 দিন হয়ে গেছে, এতটা ভিড় হয়েছে সেখানে, প্রত্যেক মানুষ এক হয়েছে। আজকে প্রায় 66 কোটি 30 লক্ষ মতো মানুষ প্রায় একসাথে একটা প্ল্যাটফর্মে এসেছে। এখন সম্পূর্ণ সেখানে জায়গা পুরো ফাঁকা হয়ে গেছে, কিন্তু যারা রয়ে গেল ওখানকার মানুষ, তারা কিন্তু ভীষণভাবে সাহায্য করেছে। ওখানকার যে যারা ঝাড়ুদার ছিল, যারা বিভিন্ন রকম মানুষ ছিল, তারা সাহায্য করেছে, পুলিশ কর্মী সাহায্য করেছে, প্রশাসন সাহায্য করলো। 45 দিনে যে 66 কোটি 30 লক্ষ লোক মানুষ এক হয়েছিল, এই ভিড় সামলানো কিন্তু সাধারণ ব্যাপার ছিল না। ম্যানেজমেন্ট টিম কতটা তৎপর ছিল, প্রতিদিনের যে এত ভিড় 24 ঘন্টার, সেটা কিন্তু তেমনভাবে যদি ভাবা যায় তাহলে কিন্তু খুবই অন্য জায়গার থেকে সম্পূর্ণ আলাদা, যেখানে অন্যান্য দেশে কখনোই শোনা যায়নি এত বড় একটা মেলা হয় বা এত মানুষ হয়, তাকে ম্যানেজ করা সম্ভব নয়। সেই জন্য ম্যানেজমেন্ট টিম এবং সরকার কাজ পড়ে থাকে। একটা যেমন বিবাহ বাড়িতে যদি কোনো কাজ থাকে, তারপরে যেমন কাজগুলো পড়ে থাকে, ঠিক তেমনটা শেষ হয়ে গেছে। সেই স্নানযাত্রার পরে গঙ্গা যেমন তেমনভাবে ফেলে আসা বা সেখানকার মাঠগুলো যেমনভাবে পড়ে থাকবে সেরকমভাবে নয়, তারপরে দায়িত্বটা আরও বেশি করে কেন্দ্রের কাছে, মানে সরকারের কাছে কিন্তু আরও বেশি করে দায় পড়ে যায়। সেই জন্য সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা অন্যরকম ব্যাপার। যারা কাজ করছে তার সাথে সাথে সরকারের যদি কোনো মন্ত্রীরা তারা যদি একসাথে কাজ করে, তাহলে সেটা কিন্তু একটা অন্যরকম গুরুত্ব পায়। যে সাধারণ মানুষের সাথে একটা রাজ্যের মন্ত্রী সে যদি কাজ করে, সাধারণ মানুষ কিন্তু আরও উৎসাহ পায়। যে সাধারণের মাঝে যদি একটা মানুষের, তাহলে অন্য জায়গায়ও দেখবেন আপনি বা আমি যদি কেউ হয়তো ঝাড়ু দিই, সেটার কিন্তু মান যতটা না পাবে, একটা উঁচু লেভেলের কোনো মানুষ সে যদি ঝাড় দেয় বা গঙ্গা থেকে যদি কখনো ময়লা পরিষ্কার করে, সেই ময়লা যদি তোলে তাদের সাথে জলের মধ্যে নেমে, তাহলে কিন্তু একটা অন্যরকম মাত্রা পায়। যারা আজকে দীর্ঘ 45 দিন ধরে কাজ করছে তারাও হাঁপিয়ে উঠেছে কিছুটা হলেও আমার আপনাদের যে ভিড়ের মাঝখানে। সেই জন্য শেষ হয়ে যাওয়ার পর, 45 দিন শেষ হয়ে যাওয়ার পরেও মানুষের যে কাজ থেকে যায়, সেই কাজের মাধ্যমে তাদেরকে একটা পুরস্কারিত করা, যে তারা কী করলো এতদিন ধরে, তাদের সাহায্যের জন্যে কিন্তু মানুষ এতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেখানে স্নান করেছে। পুলিশ প্রশাসন, আরও বিভিন্ন রকম লোক যারা নৌকো চালাচ্ছিল তারা ছিল, সাফাই কর্মী ছিল, বিভিন্ন রকম লোক কর্মী, তারা প্রত্যেকেই বিভিন্ন রকমভাবে তারা সাহায্য করেছে, তাদেরকে পুরস্কৃত করেছে, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে, তাদের সাথে একসাথে খাওয়ার ব্যবস্থা করেছে, যে খাওয়া দাওয়া একসাথে বসে, যে টেবিলে বসে তারা খাওয়া দাওয়া করছে মন্ত্রীদের পাশে বসে, একটা উঁচু টেবিল, একটা অন্য ধরনের সেই আগেকার দিনে যে আমরা রামায়ণ মহাভারতে দেখতাম যেভাবে খাওয়া দাওয়া করতো, ঠিক তেমন একটা জায়গায় প্ল্যাটফর্ম করে দিয়েছে যে মাটিতে বসে যেভাবে খেলে শরীর সুস্থ থাকে, ঠিক তেমনভাবে উঁচু টেবিলে নয়, ঠিক মাটিতে রাজকীয় ব্যাপার হিসেবে তাদেরকে জলের বোতল দেওয়া হয়েছে, আরও অনেক কিছু দেওয়া হয়েছে, তাদেরকে গলায় মালা দেওয়া হয়েছে সুন্দর করে। এবং সবথেকে বড় কথা, তারা যে কাজ করেছে তার জন্য তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তাদের 8,000 টাকা মাইনে ছিল, সেখানে তাদেরকে 16,000 টাকা করে দেওয়া হয়েছে। আবার 10,000 টাকা নগদ আলাদা করে দেওয়া হয়েছে এবং 5 লাখ টাকার বিমা করে দেওয়া হয়েছে, আয়ুষ্মান ভারত করে দেওয়া হয়েছে। যারা নৌকো চালক ছিল তাদেরকেও 5 লাখ টাকার বিমা করে দেওয়া হয়েছে। পুলিশ কর্মীদের বিশ্রাম দেওয়া হয়েছে এক সপ্তাহের জন্য, তাদেরকেও প্রায় মাইনে বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আগামী দিনে যে কর্পোরেশন তৈরি হবে এপ্রিল মাসে, সেখানেও প্রত্যেক সাফাই কর্মীরা যারা কাজ করবে তাদেরকে প্রত্যেকে 16,000 টাকা করে দেওয়া হবে। যে কাজের যে মাত্রাটা কিছুটা হলেও কিন্তু আগের থেকে কিন্তু বেড়ে গেল। যে কাজ করো খাও, এটা কিন্তু সবথেকে একটা ভালো বার্তা। তুমি পরিশ্রম করলে তোমার রোজগার হবে এবং প্রত্যেকেই এতে আনন্দ পাবে। প্রত্যেকেই অনেকের মধ্যে হয়তো একটা বোধ থাকছে যে সাধারণ মানুষ কেন স্নান করতে এসছে। অনেকে হিংসা করতে পারে যে সাধারণ যুবক ছেলে মেয়েরা তারা সাধারণত মোবাইল নিয়ে পড়ে থাকবে বা অন্যান্য গান বাজনা আদার্স জিনিস নিয়ে তারা মোবাইলে রিলস বানাতে থাকবে, কিন্তু এই স্নান যাত্রায় কেন এলো, তারা এত ধার্মিক কী করে হলো, কে আমার আশেপাশে স্নান করেছে, সব জায়গায় একাকার হয়ে গেছে। দেখুন কোন শ্রেণী থেকে কে এসছে, কোন রাজ্য থেকে কে এসছে, আমরা কেউই জানি না। আপনাদের আশেপাশে কত মানুষ স্নান করে চলে গেছে, কোনো ঝগড়াঝাটি নেই। বা সেখানকার মানুষ কিন্তু যারা বিভিন্ন জায়গায় যে আমরা খবরের মাধ্যমে দেখেছি, কোনো জায়গায় দেখিনি যে ঝগড়াঝাটি হচ্ছে, মারপিট হচ্ছে, দাঙ্গা হচ্ছে। আমরা এইগুলো থেকে বাইরে থাকতে চাই। এর থেকেই ভালো লাগলো যে সেখানকার মানুষ কাজ করতে যায়, মারপিট বা মুখোমুখি যে কথাবার্তা ঝগড়া করা, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো দিক আমরা জানতে পেরেছি। তার মধ্যেও মানুষ বহু কষ্ট করে মানুষ সেখানে পৌঁছেছে, বিভিন্ন রকমভাবে মানুষ কষ্ট পেয়েছে, কিন্তু সেই কষ্টটা তাদেরকে যে মনে হয়নি যে কষ্ট খুব একটা বেশি হয়েছে। সেখান থেকে কিন্তু মানুষ বেরিয়ে এসে তারা সেখান থেকে প্রত্যেকেই একটা হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সরকার প্রশাসন এবং সাধারণ মানুষ যাদের সাথে যারা এসছে তাদেরকে সাহায্য করেছে। পুলিশ খুব ভালোভাবে সাহায্য করেছে। বিভিন্ন শ্রেণীর মানুষ এসছে, বিদেশ থেকে মানুষ এসছে, তাদেরকে প্রত্যেকে সাহায্য করেছে। অনেকে অনেক রকম ভাষা জানে না, সেই ভাষার দিক থেকে পুলিশ প্রশাসন কিন্তু অনেক সাহায্য করেছে। সেই জন্য সরকার তাদেরকে এক সপ্তাহ ছুটি দিয়েছে। পুলিশ প্রশাসনে যারা কর্ম যুক্ত ছিল, 24 ঘন্টার মধ্যে যারা কর্মর সাথে যুক্ত ছিল, আমাদেরকে যারা সাহায্য করেছে এবং তাদেরকে অনেক রকমভাবে ধন্যবাদ জানানো হয়েছে, যাতে পরবর্তীকালে যে কোনো রকম ত্রুটি হয়েছে কিনা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে আমাদের পক্ষ থেকে কোনো রকম ত্রুটি রয়ে গেলে কিনা তাহলে মার্জনা করবেন। এই ধরনের যে কথাবার্তার মাধ্যমে মানুষ কিন্তু আগামী দিনে একটা আশ্বাসের দিক দেখতে পায় বা বিভিন্ন মহলে কিন্তু একটা মানুষ জানতে পারছে যে একটা বার্তা যাচ্ছে যে অন্তত কিছু না হোক মুখে তো বলেছে, এটা অনেক ভালো ভালো কথা যে তারা তো আশ্বাস দিচ্ছে এবং কিছু দিচ্ছেও, সঙ্গে কিছু পুরস্কার বা কিছু টাকা পয়সা হাতে ধরিয়েছে। এতদিন ধরে কাজ করলো, তাদেরকে না দেখাতেই পারতো। আজকে হয়তো অনেকেই ভাবছে যে হয়তো অন্য কারণের জন্য দেখিয়েছে, এটা নাও দেখাতে পারতো, কিন্তু তবুও কাজ করতে হবে, সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এবার কাজ করলে তো দেখাবেই, মানে আমাদের যেহেতু মিডিয়া আছে, সেই মিডিয়ার মাধ্যমেই জানা যায় যে তারা কাজ করছে কি করছে না বা কেমন করছে, সে তার মাধ্যমে এটা ভালো লাগে। স্নানযাত্রা শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু অজস্র কাজ, তার গঙ্গাকে পরিষ্কার করা, তার আশেপাশে যত জায়গা ছিল তাকে পরিষ্কার করা, এটা সাধারণ একটা ব্যাপার নয়। 45 কিলোমিটারের জায়গা, বিশাল বড় একটা এরিয়া, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রতিদিন তো করেইছে, তার সাথে সাথে চলে যাওয়ার পরেও যে গঙ্গা পরিষ্কার পরিচ্ছন্ন, তাদেরকে একটা, তারা কিন্তু কাহিল হয়ে পড়তো একদিন, মানে একটা সময় যারা 45 দিন ধরে করছে যারা, তারা কাহিল হয়ে পড়তো। সেই জন্য তাদের সাথে হাতে হাত লাগিয়ে তাদেরকে একটু উৎসাহ দেওয়া, এটা কিন্তু সবথেকে বড় একটা তাদের প্রাপ্তি, তাদের জীবনে একটা অন্যরকম মূল্যবোধ জীবনকে তুলে ধরা যে হ্যাঁ, তোমরাও যে মানুষ, তোমরা গরিব হতে পারো, তোমাদের হয়তো অনেকে ভালোবাসে না, তোমাদেরকে হয়তো অন্য চোখে অনেকে দেখে, সেই জন্য গরিবের পাশে যদি আপনি দাঁড়াতে পারেন, গরিব মানুষের পাশে যদি থেকে আপনি যদি কোনো কাজ করেন, তাহলে সবাই আপনাকে দেখবেন অন্তত ভালোবাসবে, আপনার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করবে, আপনাকে অন্তত ভালো বলবে। এইটাই হচ্ছে জীবনের একটা জায়গার পরিবর্তন, মানুষের জীবনযাপনের পরিবর্তন হয়, মানুষের একটা ভালোবাসার দিক তৈরি হয়। মানুষ যদি কিছু করতে চায় তাহলে একটা অন্তত বলতে পারবে যে হ্যাঁ, আমাদের সাথে পাশে কোনো সরকার ছিল, আমাদের সরকার রাজ্য বা কেউ মন্ত্রী লেভেলের লোক আমাদের পাশে এসে সাহায্য করেছে, হাত বাড়িয়ে দিয়েছে, কাজ করেছে। এবং সবথেকে বড় কথা, তাদের সাথে ছবি তোলা, তাদের সাথে কথা বলা, এইগুলো সবথেকে বেশি তাদেরকে আনন্দ দেয়। তাহলে কাজের মধ্যে একটা উৎসাহ পাওয়া যায়, তাহলে মানুষ কিন্তু অনেক দিন ধরে আরও আপনার রাজ্যকে, আপনার দেশকে ভালো রাখার চেষ্টা করবে, ঝগড়াঝাটি ছেড়ে। ফ্রিতে দেখুন কোনো ব্যক্তি যদি কিছু পেয়ে যায়, তাহলে কিন্তু সেই মানুষ কিন্তু কাজের মাত্রা কিন্তু আস্তে আস্তে হারিয়ে ফেলে। আপনাকে কোনো জিনিস যদি ফ্রিতে দিয়ে দেয়, আপনি কিন্তু কর্মক্ষমতা হারিয়ে ফেলবেন একদিন। তাহলে কাজের মাধ্যমে যদি আপনাকে কাজ দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি কর্মের মাধ্যমে আপনার জীবনযাপন অন্যরকম হবে, আপনার পরিবেশ আলাদা হবে, আপনার ছেলে মেয়ে যেভাবে বড় হচ্ছে আপনাকে দেখে বড় হবে, আপনার আশেপাশের লোকজনকে দেখে বড় হবে, সেটা আপনার দেশ, আপনার গ্রাম, রাজ্যকে দেখে বড় হবে, বা অন্য অন্য রাজ্য থেকে কী কী শিখলো। আমাদের দেশে এত লোক সংখ্যা হয়েছে, এরকম মেলা তো সারা বিশ্বে কোনো দিন হয়নি, কখনো হবে বলে মনেও হয় না।
কিন্তু এই যে 66 কোটি 30 লক্ষ মানুষ একসাথে একটা প্ল্যাটফর্মে হয়েছে, সনাতন ধর্মের মানুষ কে কোন জায়গা থেকে এসছে, কে কোথায় চলে গেছে তার হয়তো হদিশ নেই, কিন্তু মানুষ কিন্তু এক জায়গায় হয়েছে, একসাথে হয়ে যে একটা বড় একটা উৎসব, গঙ্গা যমুনা সরস্বতী মাঝখানে গঙ্গাকে মধ্যে স্নান করে একটা অন্য রকমের বার্তা মানুষের সামনে তুলে ধরা, এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না। সেইটা কিন্তু এত বড় প্ল্যাটফর্মকে দাঁড় করিয়ে রাখা, প্রতিদিন এত মানুষের সমাগম, সেখান থেকে মানুষের মধ্যে একটা অন্যরকম বার্তা, তাদের যে আশেপাশে যা যত সাফাই কর্মী ছিল, মানুষ ছিল, তাদেরকে যদি তাচ্ছিল্য বা অন্যরকম চোখে দেখা হতো, তাহলে কিন্তু তারা পরবর্তী আরও হয়তো অনেক উৎসব আসবে, তাদেরকে হয়তো কাজে লাগানো হবে, তাদের কিন্তু সেইভাবে তারা এইভাবে উৎসাহ পাবে না। যদি তারা ভাবতে পারবে পরবর্তী সময় যে আমরা যদি কাজে যাই তাহলে আমরাও কিছু পরবর্তী সময় কোনো বড় পুরস্কার পাবো, আমাদেরকেও স্টেজে ডেকে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, আমাদের পাশে কোনো মন্ত্রী বসে আমাদের সাথে আহার খাবে এবং ছবি তুলবে বা আমাদের সাথে গঙ্গায় গিয়ে ময়লা পরিষ্কার করবে। এটা বড় একটা পাওয়ার, এটা বড় একটা চাওয়ার, মানে বড় একটা আশার জায়গা হয়ে গেল যে তাদেরকে সাধারণ চোখে দেখা হবে না। গরিব মানুষকে এতদিন ধরে অনেক সময় মানুষ সাধারণভাবে দেখে এসছে, সেই গরিব মানুষের কথা কেউ বলে না, গরিব মানুষের সঙ্গে কেউ কথা বলতে চায় না। এটা মানুষের জীবনের একটা অন্যরকম পাওয়া। শুধু প্রয়াগরাজ নয়, আরও বিভিন্ন রকম আচার অনুষ্ঠান আমাদের দেশে হচ্ছে বা হয়, অনেক পুজো আচরা হয়, সেখানেও আপনারা করতে পারেন। তাহলে কী হবে, একটা আনন্দের জায়গা থাকবে। এখানে প্রত্যেকেই আনন্দ করেছে, টাকা পয়সা ইনকাম করেছে, কোটি কোটি টাকা ইনকাম হয়েছে অনেক মানুষের, হয়তো অনেকের হয়তো হাজার হাজার টাকা ইনকাম করেছে, কেউ লাখ লাখ টাকাও ইনকাম করেছে এই 45 দিনে। অনেকের জীবন পাল্টে গেছে, অনেক রকমভাবে তাদের জীবনযাত্রা হয়তো খুব দুরবস্থা ছিল, সেখান থেকে কিন্তু একটা জায়গা থেকে আর একটা জায়গায় পরিবর্তন হয়েছে। সেই জন্য সরকার কর্তৃপক্ষ থেকেও বলেছে যে এখানকার মানুষজন খুব কষ্টের মধ্যে ছিল, প্রয়াগরাজের মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছে, এই দীর্ঘ 45 দিন জ্যাম জটের মধ্যে দিয়ে যেতে হয়েছে, এতগুলো মানুষের আনাগোনা ছিল, তারাও কিন্তু খুব সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল বলে আজকে কিন্তু এত সহজে আজকে এই ভালো একটা সময় মানুষ পেয়েছে, মানুষকে উপহার দিয়েছে জায়গাটাকে, এবং প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ফলে আজকে একটা ভালো অনুষ্ঠান, ভালো একটা হয়েছে যে অমৃত স্নান কুম্ভ মহাকুম্ভ, পূর্ণ মহাকুম্ভ মেলা আজকে সফল হয়েছে বলা যায়। মানুষ আজকে সেই জন্য ভারতের দিকে তাকিয়ে হয়তো অনেকে বলবে যে দেখো ভারতে একটা এত বড় একটা মেলা হয়ে গেল, মানুষের কত আনাগোনা, দেখো কোনো রকম মারপিট দাঙ্গা এরকম কিছু দেখতে পাইনি, বা কোনো রকম অশান্তির মুখে আমরা অন্তত আপাতত কোনো দিন ছবিতে এক্ষুনি আমরা কখনো দেখতে পাইনি। এটা সবথেকে ভালো একটা দিক ছিল। সেই জন্য প্রত্যেকেই একটা ভালো জায়গা যাতে পায় আগামী দিনে, বা গরিবরা যাতে ভালো একটা স্থান পায়, আপনার রাজ্যে যে ছেলেমেয়েরা তারা যাতে কাজ পায় সেদিকেও খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় অনেক গরিব মানুষ আছে, তারা যদি কোনো একটা ছোটো বড় কাজ পায়, প্রতিদিন যদি কাজের মাধ্যমে তাদের পরিবারকে যদি সচ্ছল করতে পারে, তার সাথে সাথে যদি বাড়তি পাওনা হয়ে যায়, যদি এরকম 5 লাখ টাকার একটা বিমা যদি মাথার ওপর থাকে, তাহলে কিন্তু সরকারকে কিন্তু সবাই ধন্য ধন্য করবে। তার কারণ হচ্ছে দেখুন, পরিবারের একটা যদি সচ্ছল, যদি কোনো কাজের মানুষের যদি সারা জীবনের দায় দায়িত্বের একটা কী বলবো পরিষেবা 5 লাখ টাকার বিমা যদি থাকে, তাহলে কিন্তু মাথার উপর একটা চিন্তা অনেকটা চলে যায়। কারণ 5 লাখ টাকা একটা মানুষ ইনকাম করতে গেলে কাল ঘাম ছুটে যায়। প্রতিদিন খেটে খেটেও আপনি হয়তো 500 কি 200 টাকা ইনকাম করতে গেলে সেখানে চোখের জলে নাকের জলে হয়ে যাচ্ছে। সেই জন্য এরকম 5 লাখ টাকার বিমা যদি এর পরবর্তী সময় যদি কেউ পেতে চায়, সেই জন্য কাজ করার জন্য যে এরপরে যখনই কোনো অনুষ্ঠান হবে, সাধারণ মানুষ কিন্তু এগিয়ে আসবে কাজ করার জন্য। না কাজ করলে আমি হয়তো কোনো না কোনো সময় হয়তো এত বড় পুরস্কার না পেলেও হয়তো ছোটো তো একটা কোনো কিছুর বিনিময়ে আমি কিছু টাকা উপার্জন করতে পারবো। কারণ সারা জীবন তো আর কুম্ভ মেলার মতো আর মেলা হবে না, হয়তো ছোটোখাটো হবে, তখন কিছু ছোটো পুরস্কার তো মিলবে বা কিছু অর্থ হয়তো এক্সট্রা মিলতে পারে। সেই জন্য মানুষ উৎসাহ পাবে। এই ধরনের কাজ যাতে আগামী দিনে আরও হয়, সরকার যদি এইভাবে মানুষকে সাহায্য করে সবাইকে কাজ দেওয়ার জন্য, আগামী দিনে প্রত্যেক মানুষের হাতে যদি কাজের জন্য সরকার থেকে যদি একটু প্রয়াস করে, তাহলে কিন্তু অনেক গরিব মানুষ বেঁচে যেতে পারে। এখানেই শেষ করলাম। কুম্ভ মাঠ এখন প্রয়াগরাজে মাঠ ধুধু করছে বলতে পারেন। তা সেখান থেকে প্রত্যেকে ভালো থাকবেন, হর হর মহাদেব বলে এখানেই শেষ করলাম। আর যারা নতুন আছেন তারা ইউটিউবে মাল্টিপারপাস চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুকে দিচ্ছি চণ্ডীমণ্ডলে গিয়ে আপনারা দেখতে পারেন, সেখানেও আমি দিয়ে দেবো, দু জায়গাতেই দিয়ে দেবো, যদি যারা দেখতে চান সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, নমস্কার। আর যারা মনে করছেন যারা কোনো ব্যক্তির উপকার হতে পারে সেজন্য আপনারা শেয়ারও করতে পারেন ইচ্ছা করলে। এখানেই শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।